আজকের recipe সাধের গুড়ো কিংবা ভুজো মোয়া। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এক কিলো পরিমাণের চিড়ে নিয়ে নিয়েছি। এই চিড়েটাকে এবার একটা শুকনো কড়াইয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভালো করে চিড়েটা ভাজা হয়ে গেলে চিড়েটাকে তুলে রাখবো। এবার কড়াইতে দিয়ে দিলাম তিল। এখানে দুশো গ্রাম তিল দিয়েছি এক কিলো চিড়ের জন্য। এই তিলটাকে আমরা শুকনো কলায় ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তিলটা যখন ফুটতে শুরু করবে তখন তিলটা নামিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা চিড়েগুলো ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং জারে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর দেখতেই পাচ্ছ চিড়ে গুঁড়োগুলো খুব মিহিভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার একটা কুলোর উপরে নিয়ে নিচ্ছি ভেজে রাখা তিল। তিলটা একটু উষ্ণ গরম থাকতে থাকতে একটুখানি ঘষে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তারপর একটা মিক্সিং জারে তিলগুলো নিয়ে নিয়ে ভালো করে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করা হয়ে গেলে একই মিক্সিং জারে দিয়ে দিলাম আদা। এখানে পঞ্চাশ গ্রাম আদা দিয়েছি। আদাটা একটু কুচি করে দিয়ে ওর ভিতরে একটু জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম নারকেল। নারকেলটাও একটু ব্লেন্ড করে নেব। তারপর কড়াইতে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম চিনি। এক কিলো চিড়ের জন্য পাঁচশো গ্রাম চিনি দিতে হবে। আর দিয়ে দিলাম এক লিটার পরিমাণে জল। চিনিটা যখন জলের সাথে ভালো করে মিশে যেয়ে ফুটতে শুরু করবে তখন আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেব। এবার একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়ো করা চিড়ে, গুঁড়ো করা তিল, নারকেল কোড়া, আদা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে।
শুকনো উপকরণগুলো ভালো করে মিশে গেলে তারপরে দিয়ে দিলাম চিনির শিরাটা। অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। যখন দেখতে পাবে চিনির শিরাটার সাথে চিড়ে গুঁড়ো খুব ভালো করে মেশানো হয়ে গেছে, তখন আর কোনো প্রকার জল দেওয়ার দরকার নেই। হাতের সাহায্যে একটু ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে সাধের গুঁড়োর recipe.